কাটোয়া জাগ্রত ন্যাংটো কার্তিকের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলা মাসগুলির মধ্যে একমাত্র কার্তিক মাস বাদ দিয়ে আর কোনো মাসের নাম কোনো দেবতার নামে উৎসর্গ করা হয়নি। আদিকাল থেকেই বাংলা মাসগুলিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হলো কার্তিক মাস। হেমন্তকালের মাস কার্তিকই ছিল প্রাচীন বাংলার সমাজে বছরের প্রথম মাস এবং মা লক্ষ্মীর পাশাপাশি কার্তিকই ছিলেন প্রধান দেবতা। এই কার্তিক কিন্তু মা দুর্গার সন্তানরূপে পূজিতা কার্তিক নন, বরং প্রজনন ও কৃষির দেবতা তথা রাঢ়দেশীয় কৃষি সংস্কৃতির প্রধান প্রতিভূ। তাই রাঢ়বঙ্গের অঘ্রাণ মাসে নবান্নের প্রধান দেবতাও কার্তিক। অঘ্রাণ মাসেই বাঙালি চাষির ঘরে ঘরে থাকত ফসলের প্রাচুর্য। তাই মুঘল আমল থেকেই পয়লা অঘ্রাণ ছিল বাঙালির নববর্ষ। মূলত কৃষিপ্রধান ও নদী তীরবর্তী অঞ্চল শস্য উৎপাদনে শ্রেষ্ঠ হয় বলেই গঙ্গার তীরবর্তী কাটোয়া, পূর্বস্থলী ও বাঁশবেড়িয়া অঞ্চলে আদিকাল থেকে কার্তিক পূজা বিখ্যাত। কাটোয়া মহকুমার অঞ্চলের কৃষি দেবতা রূপে পূজিতা হলেও শহর কাটোয়ার সঙ্গে কার্তিক জড়িয়ে রয়েছেন বণিক ও বারবণিতাদের সম্মিলিত প্রয়াসের সঙ্গে। কাটোয়া মহকুমারের কার্তিক মূলত ন্যাংটো কার্তিক বা খোকা কার্তিক, যে কার্তিক মনুষ্য সমাজে শিশুরূপে পূজিতা হন, তাই তার অদূরে নাম খোকা। একজন শিশুকে ভুলিয়ে রাখার মতো এই কার্তিককে পুজোয় দিতে হয় বিভিন্ন ধরনের খেলনা, বেলুন, মোয়া, কদমা, লাড্ডু। মানতকারী মানুষের শিশু লাভের কামনা থেকেই এই উপকরণগুলি পুজোয় উঠে এসেছে বলে মনে করা হয়। তবে এই সব কিছুর পিছনে লুকিয়ে রয়েছে বণিক ও বারবণিতাদের গল্প। সেই গল্প খুঁজতে আমাদের যেতে হবে সুদূর প্রাচীনে সমৃদ্ধ নগর কাটোয়ায়। যখন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভা ঘুরে ভারত ভ্রমণে বের হয়েছিলেন সেলুকাসের দূত মেগাস্থিনিস, যিনি উত্তর ভারত, পূর্ব ভারত ঘুরে এসে দাঁড়িয়েছিলেন ভাগীরথী ও অজয়ের সঙ্গমস্থল কাটোয়া ঘাটে। কাটোয়ার প্রাচীন নাম ছিল কটদুপার। পরে সেই সমৃদ্ধ কাটোয়া মুর্শিদাবাদের নবাবের নজরে পড়লে তার গুরুত্ব আরও বেড়ে যায়। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও বাণিজ্যিকভাবে কাটোয়ার গুরুত্ব হু হু করে বাড়তে থাকে। পরবর্তীতে ব্রিটিশ সরকার ভাগীরথীতে স্টিমার চালালে কাটোয়ার ঘাট হয়ে ওঠে রাত বেরাত জলদস্যুর হাত থেকে রক্ষা পাওয়ার প্রধান আশ্রয়স্থল। ক্রমেই কাটোয়ার ঘাটের গুরুত্ব বেড়ে যায়, যার উল্লেখ পাওয়া যায় আঠেরোশো ষাট দশকে সিভিল সার্ভেন্ট ভোলানাথ চোংদারের লেখা ট্রাভেল অফ এ হিন্দু বইয়ে। সেই সময় কাটোয়ায় আসতে শুরু করলো লবণ, রান্নার মশলা এবং কাটোয়া থেকে রপ্তানি হতে শুরু হলো কাঁসা পিতলের বাসনপত্র এবং অন্যান্য সামগ্রী।
ভাগীরথীর তীরে লবণের ব্যবসা জমে উঠল। সেই ব্যবসাকে কেন্দ্র করেই কাটোয়ার একটা ঘাটের নাম হলো লবণগোলা ঘাট। প্রধানত চন্দ্রবংশীয় ব্যবসায়ীরাই এইগুলো নেতৃত্ব দিতে শুরু করলো। পরে তাদের সঙ্গে যোগ দিলেন স্থানীয় কিছু জমিদার ও ধনাঢ্য ব্যক্তিরা। তাতে কাটোয়ার ঘাটে এসে ভিড় করতে শুরু করলো দেশের বিদেশের বিভিন্ন বণিকের দল। খাদ্য আশ্রয়স্থলের পাশাপাশি তাদের কাছে সুগম্য হতে শুরু করলো ভাগীরথী তীরবর্তী একটি বারবণিতা পল্লীও, যার অবস্থান ছিল হরিসভা পাড়াতে। অনেকের মতে বর্গীদের আক্রমণে কাটোয়া ও কাটোয়ার নিকটবর্তী গ্রামের অসংখ্য নারী ধর্ষিত হলে তারাই সামাজিকভাবে প্রান্তিক হয়ে পড়ে। পরে তারাই সম্মিলিতভাবে একটি নিষিদ্ধ পল্লী গড়ে তোলে, যা পরবর্তীতে ভাগীরথী নদীর পাশে বিদেশি বণিকদের বিনোদের স্থান হিসাবে প্রাধান্য লাভ হয়। মূলত এই বারবণিতাদের সন্তান লাভের ইঙ্গিত, কামনা ও স্থানীয় বণিকদের অর্থের প্রাচুর্যে প্রদর্শনের জন্য নিষিদ্ধপল্লীতে পূজিত হতে শুরু হলো ন্যাংটো কার্তিকের। বণিকরা ছিল নিষিদ্ধপল্লীর বাবু, যে বাবুদের আভিজাত্যের প্রদর্শনের প্রতিযোগিতা, কোন বাবু বেশি খরচে, কোন বাবু শ্রেষ্ঠ, এই বার্তা প্রতিষ্ঠানের জন্যই প্রত্যেক বাবু তার ঠাকুরের জন্য আলাদাভাবে বিচিত্র আলোক প্রদর্শন ও শোভাযাত্রার আয়োজন শুরু করলেন। এই শোভাযাত্রাই ধীরে ধীরে আভিজাত্যের লড়াইয়ে পরিণত হয়, যা আজকের কার্তিক লড়াই নামে পরিচিত। শোনা যায় কাটোয়ার গঙ্গার তীরে বর্তমান হরিসভার আগের নাম ছিল চুনুরিপাড়া। এখানে পূজিত হওয়া এই ন্যাংটো কার্তিকের আরেক নাম খোকা কার্তিক। সাধারণত মানুষ কার্তিক ঠাকুরকে তাদের পুত্র হিসাবে কল্পনা করে, আর তাই পুত্র সন্তান লাভের উদ্দেশ্যেই তার আরাধনা করে থাকে। এছাড়া কার্তিককে আবার পুরাণে প্রজননের দেবতা হিসাবেও কল্পনা করা হয়। স্থানীয়রা জানিয়েছিলেন, একদা এই পাড়াতেই গড়ে উঠেছিল এক বারবণিতা পল্লী। তাদের আশ্রয়দাতা ছিলেন তখনকার জমিদার, বাবু ও বণিকরা। এই অঞ্চলের রক্ষিতা ও গণিকাদের অনেকেই তখন অবলম্বন খুঁজতে বাবুদের কাছে সন্তান লাভের প্রার্থনা জানাতো, কিন্তু তৎকালীন সমাজে গণিকাদের সন্তানের কোনো স্বীকৃত ছিল না। তাই বাবু মহাজনেরা এই গণিকা পল্লীতে ন্যাংটো কার্তিক বা খোকা কার্তিকের পুজো প্রচলন করেছিলেন। সেই তখন থেকেই চুনুরিপাড়ার বারবণিতারা মাতৃত্বের স্বাদ পাওয়ার আশায় ন্যাংটো কার্তিকের পুজো শুরু করলো। এখনও এই এলাকায় সন্তানের আশায় শিশু কার্তিকের পুজো করার রীতি রয়েছে। জনশ্রুতি, এই পুজোকে কেন্দ্র করেই জমিদার ও বণিকদের মধ্যে প্রতিযোগিতা হতো। কালক্রমে সেই প্রতিযোগিতাই কার্তিক লড়াই নামে পরিচিত পায়।
কাটোয়ার কার্তিক লড়াই আজও এক ঐতিহ্য। জানা যায়, কাটোয়ার ও পানুহাট মিলে প্রায় দেড়শোখানা বারোয়ারি পুজো হয়। থিম ও আলোকসজ্জায় একে অপরের মধ্যে প্রতিযোগিতা লেগেই থাকে। পুজোর পরের দিন হয় শোভাযাত্রা। শোভাযাত্রা শেষে যে যার মণ্ডপে আবার প্রতিমা নিয়ে চলে যায়। পরে তার নিজের নিজের সুবিধা অনুযায়ী বিসর্জন করে। প্রতি বছর এখানকার কার্তিক পুজো দেখতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা অগণিত দর্শনার্থীদের ঢল নামে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।